আসসালামু আলাইকুম, welcome to Zubaida's Talk. আমরা মোটামুটি সবাই জান্নাতি জীবন নিয়ে অনেক কিছু শুনে এসেছি। তার মধ্যে কোরআনে উল্লেখ করা হুরের কথা তুলে ধরা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে হুরদের দৈহিক অবয়বের যেসব বিবরণ দিয়েছেন তা পুরুষের অবয়বের জন্য প্রযোজ্য নয়। সেসব বিবরণ নারীর অবয়বের জন্য শোভনীয়, যেমন তাদের করেছি কুমারী, সুহাগিনী, সমবয়স্কা। পবিত্র কোরআনে জান্নাত লাভকারী মানুষদের পুরস্কারের বিবরণ দিতে যেয়ে আল্লাহ তাআলা যেসব হুরের কথা বলেছেন তারা হবে মানুষ সাদৃশ্য জান্নাতি নারী। এই কথা আর বলার অপেক্ষা রাখে না যে যেহেতু হুররা জান্নাতি নারী হবে, তাই পুরস্কার স্বরূপ তাদের পাবে একমাত্র জান্নাত লাভকারী পুরুষরা। অন্য এক আয়াতে বলা হয়েছে, মুত্তাকিদের জন্য রয়েছে সাফল্য, উদ্যান, আঙ্গুর এবং সমবয়সী বালিকা। এখন প্রশ্ন হলো, পরকালে পুনরুত্থান তো শুধু আত্মার হবে না, বরং পুনরুত্থান হবে আত্মা ও দেহের। মানুষের শুধু আত্মা জান্নাতে প্রবেশ করবে না, বরং আত্মার সঙ্গে তার দেহও জান্নাতে প্রবেশ করবে। জান্নাতে যেমন দরকার পুরুষের, তেমনি নারীর জন্য প্রযোজ্য। আবার যেসব নারী জান্নাতে যাবেন তারা তো পুরুষদের মতোই ঈমান আমলে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পুরস্কার স্বরূপ জান্নাত লাভ করবেন। আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে তাদের যেসব দায়িত্ব অর্পণ করেছেন সেসব দায়িত্ব পালন করেই তো তারা জান্নাতে প্রবেশ করবেন। সেক্ষেত্রে পুরুষরা জান্নাতে প্রবেশ করে হুর পাবেন, কিন্তু নারীরা কি পাবেন? এ প্রশ্নের উত্তর স্পষ্ট ভাষায় কুরআন ও হাদিসের কোথাও উল্লেখ করা হয়নি। তবে ঈমান ও নেক আমলের সুবাদে যেসব নারী পরকালে জান্নাত প্রবেশ করবেন তারা ঠকবেন না, তারা কোনো ধরনের বঞ্চনার শিকার হবেন না, কোনো ধরনের অবিচারের সম্মুখীন হবেন না, তা সুনিশ্চিত এবং অবধারিত সত্য। কেননা জান্নাতের পুরস্কারের মূলনীতি বলতে যেয়ে আল্লাহ তাআলা বলেছেন, সেখানে তোমাদের জন্য রয়েছে যা কিছু তোমাদের মন চাবে এবং যা কিছু তোমরা ফরমায়েশ করবে, এগুলো পাবে ক্ষমাশীল পরম দয়ালুর পক্ষ থেকে আতিথেয়তা স্বরূপ। সেখানে রয়েছে যা কিছু মন চায় এবং যা কিছুতে নয়ন তৃপ্ত হয়, তোমরা সেখানে চিরস্থায়ী হবে। বর্ণিত আয়াতদ্বয় থেকে দ্ব্যর্থহীনভাবে প্রমাণিত হয়, যেসব নারী জান্নাতে প্রবেশের মহাসৌভাগ্য অর্জন করবেন তাদের কোনো ইচ্ছা বা কোনো চাওয়া সেখানে অপূর্ণ থাকবে না। তারা সেখানে যা কামনা করবেন, যা ফরমায়েশ করবেন, দয়াময় প্রভু সেখানে তাদের তাই দিয়ে সন্তুষ্ট করবেন, তাদের নয়ন তৃপ্ত করবেন। তবে বেহেশতে প্রবেশের পর নারীরা কি চাবেন তা আমরা জানি না, কেননা একই মানুষের চার বছরের শৈশবের চাওয়া, বারো বছরের বয়সন্ধিক্ষণের চাওয়া কিংবা একুশ বছরের তারুণ্যের চাওয়া আর ষাট বছরের বার্ধক্যের চাওয়া এক হয় না। মোট কথা, নারীরা জান্নাতে যেয়ে যা কামনা করবেন তাই পাবেন। জান্নাতের প্রধান আকর্ষণ হল আল্লাহ তাআলার দিদার লাভ বা দর্শন। জান্নাতে যারা প্রবেশ করবেন তারা হুরের জন্য নয়, তারা জান্নাতে প্রবেশের পর থেকেই অধীর আগ্রহের প্রতিটি মুহূর্তে অপেক্ষার প্রহর গুনতে থাকবেন, কখন আসবে সেই স্বপ্নীল সময়, কখন সাক্ষাৎ পাবেন মহান মালিকের, কখন তার মুখ থেকে সরাসরি শুনতে পারবেন তিনি তাদের উপর খুশি। কেননা তারা দুনিয়ার জীবনে যত কষ্ট সহ্য করেছেন, ধৈর্য ধারণ করেছেন, সবই তো করেছেন মাওলাকে খুশি করার জন্য। হুর লাভের জন্য তো তারা রাত জেগে নামাজ পড়েননি, হুরের উষ্ণ সান্নিধ্য লাভের লোভে তো তারা সারাদিন অনাহারে থেকে রোজা পালন করেননি। তারা দুনিয়ার জীবনে যা কিছু করেছেন সবই করেছেন শুধু আল্লাহকে পাওয়ার জন্য। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, অন্য কোনো কিছুই জান্নাতবাসীদের নিকট মহান আল্লাহর দর্শন লাভের চেয়ে অধিক প্রিয় হবে না। মোট কথা, দিদারে মাওলা অর্থাৎ আল্লাহ তাআলা দর্শন লাভই হলো জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার, যা নর নারী সবাই সমানভাবে লাভ করবেন। অতএব কোনো হুরের লোভে নয়, আবার হুর না পাওয়ায় আশাহত হয়েও নয়, বরং আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় ইমানের সঙ্গে সৎকর্মে আত্মনিয়োগ করাই মানুষের কর্তব্য। বেহেশতে নর নারী সবার জন্য এটাই বড় পুরস্কার। অতএব আশা করি আমার এই ভিডিও দ্বারা আপনার যা প্রশ্ন ছিল তার উত্তর আপনি খুঁজে পেয়েছেন। এই ধরনের আরো গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাইলে সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকুন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।